আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আছি বালাই ভাই, আলহামদুলিল্লাহ বালা।
শরীর স্বাস্থ্য ভালো নি? নেন আপনার যন্ত্রটা আপনি হাতে রাখেন।
ও ভাই, যন্ত্র ছাড়া তো মাজরার মানুষ তো আর কিছু করার নাই।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাইতাম যে অনেকেই আপনার সৌদি আরবে মাজরার বিষয় আইতো স্যার, তো মাজরার বিষয় কীরকম আসলে, আশা কি ভালো হইব না কি আসে এই বিষয়?
মাজরা বিষয় যদি কই গুরুত্বপূর্ণ তেখে হইতো নাই।
কে লেগে
চাই সকলাউকা সকলে কইব যে তারা মাল মারি তারা ওলা নান মাজরাত গিয়া। মাজরাত আওয়া মানা হইল গিয়া শরীরের মানে এনার্জি ক্ষয় করা।
মাজরার কাম
ও 40 ফাড়ি দেওয়ার পরে তোমার খাসি যদি হয় না তে হাট তাকির খাসি আইব, বুঝছো নি?
তাই নি?
হাটর কাজ বা উপরে দি দেখাও না, মই কি আমার সাইটে দি ঝুলন্ত অবস্থা কিলা কাজ করছি।
হ্যাঁ। আহা, এ মানে এই পুরা বাগানের মধ্যে আপনি একলা কাজ করেন তাই তো?
একলা একটা নি দুইটা,
এরকম বাগান আরো দুইটা আছে নাকি?
আরো দুইটা আছে। কপিলে চাইব সৌদিয়া চাইব যে উঠিয়া তিনটা কাম করতে হয়, তিনজন আমিলের একজন লোকে কাম করতে হয়।
আচ্ছা ভাই, আপনার বেতন কত এটা কোন?
আমার বেতন হইল কি 1200 কপিলে দেয়।
1200 টাকা। মাজরার এত কষ্টের কাম 1200 টাকা, আর আপনার এমনি ফয়দা আছে নি?
হ্যাঁ 1200। ও আমার কিছু মানে ধরি লৌকা কপিল তাকির আলাদা মানে আমার সবজি লাগাইয়া যেমন আরো ধরি লৌকা 700-800 টাকা মিলে। তবে এটাও
তো টোটাল আপনার মানে 2000 টাকার মতন কামান নাকি?
তবে ই যে 2000 না 1500 যে পাই, ই পাওয়ার মানে হইল গিয়া শরীরের লগে আদাওতি অল্প বয়সে বুড়াওয়া।
হ্যাঁ। আহা, ফরিদ ভাই, ফরিদ
ওই দেখো না দাঁড়িয়ে আইসি খাঁচা লইয়া এমনি ফাঁকি গেছে।
ভাই বিয়া শাদি করছেন নি?
বিয়া শাদি করছি না, এর লাগি তো জান ধরি দইছি।
তো
বিয়া ই সৌদি আরব আইলে আর বিয়া শাদি জুগাইতো না, মাজরাত আইলে বিশেষ করে বিয়া শাদি জুগায় না। সন্ধ্যার পরে ঘুমো পড়লায় আর রাত গুনবায় যার সেলাইন টানেন না।
ভাই আপনি বাড়িতে যাবেন কবে?
আমি বাড়ি যাইমু আরো 5 মাস বাদে
5 মাস পরে কি ছুটিতে দেবেন একবার দেবেন গা?
ছুটিতে যাইমু, যাওয়ার পরে মাজরা তার আইতাম না। আর আমার অলিয়া উলাদ বা বংশগত যা আছেন তারা এরকম মাজরা তার না, কষ্ট।
মাজরাতে তো কষ্ট, মানে মাজরা বলতে বিশেষ করে খেজুরের বাগানে বেশি কষ্ট নাকি?
খেজুরের বাগান হোক আর সবজির বাগান হোক কষ্ট বেশ।
হ্যাঁ, মাজরা বলতেই কষ্ট।
মাজরা বলতেও কষ্ট। যে মাজরা তাইব তারে কইও বলে উঠিয়া যে অল্প বয়সে মানে শ্বাসকষ্ট হইব।
আহা, কষ্ট। আপনি ভাই, এই যে আমি যে এটার ভিতরে ঢুকে আমার নিজেরই অনেক ভয় করতেছে, আপনি কিভাবে এইটার ভিতরে কাজ করতেছেন একলা একলা? এই যে দেখেন
এর বাদে সাপ আছে, যদি একটা যদি ইয়ে খামড় মারে, হ্যাঁ হ্যাঁ আমার রুম থেকে একটা মারছি, হ্যাঁ।
সাপও আছে, আপনি পাইছেন সাপ রুমের ভিতরে?
এর বাদেও মানে ধরিল একটা খাখড়া ইয়ে সেলা জাতীয় আছে, আমাদের দেশে কয় যে উঠিয়া সেলা এলাটা, এটা খামড় মারলে যদি 2 ঘন্টার ভিতরে যদি ইয়ে করো না, তা ইঞ্জেকশন মারো না, তাহলে মানুষ মারা যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেলা চেলা।
আর আমরা ইনো যদি আল্লাহ মাফ করুক, আমরা এটা বেশি আছো, যদি আমার তো ইয়ে করে তে হসপিটালও খান্দা নাই, মরা ছাড়া কফিন হইয়া বাংলাদেশ যাইতে
ও এন আপনি ফোন দিবেন কারে? আমার হসপিটালে নিব কেটা এই মাজরার ভিতরে?
নে এটা। আলহামদুলিল্লাহ 2 বছর হয়ে গেছে আইসি মান থেকে হসপিটাল গেছি না, আল্লাহ তালায় যাওয়াইলো আইসেন না।
ঠিক আছে ভাই, আপনার লাগে দোয়া করি ভাই, ভালো থাকেন।
তবে ওকে, আল্লাহ হাফিজ।
তাই আপনি লাস্টে বইলা দেন যে মাজরা বিষয় কি লোক আসবো কি আসবো না।
না মাজরার বিষয় আমার কত হইল কি দেশে খাটনি খাটিয়া খাওয়া খাওয়া বালা, মার্জার বিষয় না না হওয়া তাকি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওকে ওকে।